হ্যালো, আমি Anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Theory of computation এই লেকচার ভিডিওটিতে। আজকে আমরা শিখব কিভাবে nfa কে dfa তে রূপান্তরিত করতে হয়, অর্থাৎ একটা nfa তৈরি করার পর সেটা কিভাবে আমরা dfa তে রূপান্তরিত করব, কিংবা যদি কখনো একটা nfa দেওয়া থাকে এবং প্রশ্নে বলা হয়ে থাকে যে আমাকে সেটা dfa তে রূপান্তরিত করতে হবে, তো সেই কনভার্সনটা কিভাবে করতে হয় আমি দেখাবো। তো nfa থেকে dfa নেওয়ার অনেকগুলো পদ্ধতি আছে। আমরা যে পদ্ধতিটা ইউজ করব সেটা হচ্ছে সাবসেট কনস্ট্রাকশন মেথড। তো nfa থেকে dfa নেওয়ার যে মেথডটা আমরা ইউজ করব সেটা হচ্ছে সাবসেট কনস্ট্রাকশন মেথড। এই মেথডটা ইউজ করব, রাইট? তো nfa থেকে কেন আমরা dfa রূপান্তরিত করব, কেন আমরা dfa থেকে nfa রূপান্তরিত করব না, এটা তো একটা প্রশ্ন, তাই না? তো আমরা যেটা করতে চাইতেছি সেটা হচ্ছে nfa থেকে dfa রূপান্তরিত করব। তো আমরা আগেই দেখে এসেছি যে প্রত্যেকটা dfa automatically nfa এর একটা অংশ, তাই না? প্রত্যেকটা dfa automatically একটা nfa। সুতরাং আমরা dfa থেকে nfa conversion দেখার কোনো প্রয়োজন নাই। সেই জন্য আমরা দেখব কনভার্সন nfa থেকে কিভাবে dfa করতে হয়। nfa থেকে dfa conversion করা খুবই খুবই ইম্পর্টেন্ট মাঝে মধ্যে। তার কারণটা হচ্ছে এই কারণে অনেক ল্যাঙ্গুয়েজের জন্য, অনেকগুলো ল্যাঙ্গুয়েজের জন্য যখন আপনি dfa অনেক কঠিন কঠিন যেমন ল্যাঙ্গুয়েজ থাকবে, উদাহরণ থাকবে, যেমনটা আমি বলেছিলাম যে second symbol right hand side থেকে সেকেন্ড সিম্বল এ হবে, তার জন্য ডিএফএটা তৈরি করা কঠিন, কিংবা রাইট হ্যান্ড সাইড থেকে ডিএফএটা রাইট হ্যান্ড সাইড থেকে 3 নম্বর সিম্বল এ হবে। তো এইসব ল্যাঙ্গুয়েজের জন্য আসলেই dfa তৈরি করা কঠিন। তো সেক্ষেত্রে আমরা যেটা করে নিতে পারি, প্রথমে nfa তৈরি করে নিতে পারি, তারপর সেই এনএফএটাকে কনভার্ট করে আমরা dfa তে রূপান্তরিত করতে পারি। তো এই পদ্ধতিগুলো আমরা ফলো করতে পারি, রাইট? তো মেইন কথাটা হচ্ছে আজকে আমরা শিখব কিভাবে একটা nfa কে dfa তে কনভার্ট করতে হয়, এবং সেজন্য আমি বেশ কয়েকটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব, তাই খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার সাথে সাথে খাতা কলম নিয়ে আপনারাও প্র্যাকটিস করতে থাকুন, রাইট? তো প্রথম কথা হচ্ছে যে আমাদের এনএফএটা তৈরি করতে হবে। এটার জন্য আমরা nfa থেকে dfa তো কনভার্ট করব, তার আগে এই ল্যাঙ্গুয়েজটার জন্য nfa তৈরি করে নেই। তো এন্ডস উইথ এবির জন্য আপনাদের নিশ্চয়ই মনে আছে, ends with AB, A R B যদি শেষে থাকে তাহলেই সেটা অ্যাকসেপ্ট করবে, প্রথম দিকে যা কিছু ইচ্ছা তা থাকুক, সমস্যা নাই, রাইট? এটাই হচ্ছে আমাদের সেই ডিএফএটা, এ বি সি দিয়ে দিলাম, রাইট? এটাই হচ্ছে আমাদের এনএফএটা, রাইট? তাহলে এটা হচ্ছে আমাদের nfa, এবং এই nfa থেকে আমরা dfa কনস্ট্রাক্ট করার চেষ্টা করব, ওকে? তো দেখি nfa থেকে কিভাবে dfa কনস্ট্রাক্ট করতে হয়। তো সবার আগে আমাদের যেটা করতে হবে, সব সময় মনে রাখবেন, প্রথমে nfa থাকলেই এনএফএটা আঁকার পর বা কনস্ট্রাক্ট করার পর আপনাকে প্রথমেই যেটা করতে হবে, এই nfa এর জন্য স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করে রাখতে হবে। স্টেট ট্রানজিশন টেবিল এই nfa এর জন্য। তাহলে এটার জন্য আমরা স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করি। আমাদের স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করার নিয়ম অলরেডি জানা আছে। আমাদের স্টেট কি কি আছে, এ বি সি। এখানে ইনিশিয়াল স্টেট হচ্ছে এ আর ফাইনাল স্টেট হচ্ছে সি।
আচ্ছা, এখানে ইনপুট কি কি আছে? এ এবং বি। তো এই স্টেটটা এ দেখে কোথায় কোথায় যায় লক্ষ্য রাখবেন, এই স্টেটটা এ দেখে যায়, এই ইনপুটটা দেখে যায় দুইটা স্টেটে, একটা এতে ফিরে আসে আরেকবার বিতে যায়। সুতরাং আমরা এইভাবে লিখবো এ কমা বি। তাহলে এই স্টেট এই ইনপুট দেখে দুইটা স্টেটে যেতে পারে, সেই জন্য আমি এইভাবে লিখেছি। এই স্টেটটা বি ইনপুট দেখে, এই স্টেটটা বি ইনপুট দেখে, এই স্টেটটা বি ইনপুট দেখে আবার আসতেছে এই স্টেটে। তাহলে এ ট্রানজিশন কমপ্লিট। এবার বিতে দেখি আমরা কি, বিতে এর জন্য কোনো ট্রানজিশন নাই, তাহলে ফাঁকা সেট রেখে দিলাম, বা এখানে অনেক সময় পাইও লেখা যায়, সমস্যা নাই, আপনি যেটা খুশি সেটা লিখতে পারেন। বি স্টেট থেকে বি ইনপুটটা দেখে আমরা যাচ্ছি কোথায়? সি স্টেটে। তারপর সি স্টেট থেকে কোনো ট্রানজিশন নাই, দেখুন এ কিংবা বি এর জন্য কোনো ট্রানজিশন নাই, সেই জন্য সি এর জন্য আমরা এই দুইটা ফাঁকা রেখে দিলাম, রাইট, যেহেতু কোনো ট্রানজিশন নাই। তাহলে প্রথম স্টেপটাই হচ্ছে আপনাকে স্টেট ট্রানজিশন টেবিলটা তৈরি করে নিতে হবে। এবার এই স্টেট ট্রানজিশন টেবিল থেকে আমরা সাবসেট কনস্ট্রাকশন পদ্ধতি ইউজ করে আমাদের ডিএফ এর জন্য ট্রানজিশন টেবিল তৈরি করব। তাহলে কার জন্য তৈরি করব? এখন যে স্টেট ট্রানজিশন টেবিল আমরা তৈরি করব সেটা হচ্ছে ডিএফ এর জন্য। লক্ষ্য রাখবেন এখন যেটা তৈরি করতেছি সেটা হচ্ছে ডিএফ এর জন্য, এবং এই স্টেপটাই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট স্টেপ। এটা এনএফ এর জন্য, এটা যে কোনো সময় আপনারা করতে পারবেন, nfa এটা তৈরি করে কিংবা nfa দেওয়া থাকলে আপনার স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করতে পারবেন, রাইট। বাট nfa থেকে dfa নেওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপটা হচ্ছে এটাই যে আমাদের স্টেট ট্রানজিশন nfa এর স্টেট ট্রানজিশন টেবিলটাকে নিতে হবে ডিটারমিনিস্টিক ফাইনাইট ডিএফ এর স্টেট ট্রানজিশন টেবিলে। আর যদি ডিএফ এর স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করতে পারি তাহলে স্টেট ট্রানজিশন টেবিল থেকে তো dfa তৈরি করা একেবারে সহজ, সেটা আপনারা অলরেডি জানেন, বেশ কয়েকবার দেখছেন, রাইট। তাহলে আমরা যেটা করব, প্রথমে এ বি ইনপুটটা লিখে নিব, তারপর ইনিশিয়াল স্টেটটা লিখে নিব। ইনিশিয়াল স্টেটটা হচ্ছে এ, এটাই হচ্ছে মেইন কাজ। প্রথমে ইনিশিয়াল স্টেটটা আমরা লিখে নিব এবং আমরা এই স্টেট ট্রানজিশন টেবিল ইউজ করব। লক্ষ্য রাখবেন এটা থেকে তৈরি করতেছি ডিএফ এর স্টেট ট্রানজিশন টেবিল। প্রথমে এই স্টেট দিয়ে আমাদের স্টার্ট স্টেট দিয়ে এখান থেকে শুরু হবে। তাহলে এখানে ইনিশিয়াল স্টেট কি ছিল? এ ছিল, তাই এখানেও ইনিশিয়াল স্টেট এ। এই স্টেটটা এ ইনপুট থেকে কোথায় যাচ্ছে, এই দিকে লক্ষ্য রাখবেন, এই স্টেটটা এ ইনপুটটা দেখে কোথায় যাচ্ছে, এই স্টেটটা এ ইনপুট থেকে দুই জায়গায় যাচ্ছে, দুইটা স্টেটে এ এবং বি। কিন্তু dfa তে এটা পসিবল না, dfa তে একটা ইনপুট থেকে দুইটা স্টেটে যাওয়া পসিবল না। তাই আমাদের যেটা করতে হবে, এই দুইটা স্টেটকে একসাথে মার্জ করে এখানে লিখবো আমরা এ বি, এইভাবে লিখে দিব, রাইট। তো প্রত্যেকটা স্টেটকে এইভাবে থার্ড ব্র্যাকেটের মধ্যে আমি ক্লোজ করে রাখতেছি, আপনারাও সেটা করে নিতে পারেন, বুঝতে সুবিধা হয়, এছাড়া আর কোনো কিছু না। তারপর এই স্টেটটা বি ইনপুট দেখে, এই স্টেটটা বি ইনপুট দেখে কোথায় যাচ্ছে, এই স্টেটটা বি ইনপুট দেখে কোথায় যাচ্ছে, এই স্টেটটা বি ইনপুট দেখে যাচ্ছে এই স্টেটে, তাহলে এখানে লিখবো এই স্টেট। এবার লক্ষ্য রাখবেন আরেকটা ইম্পর্টেন্ট এখানে বিষয়, এবার আপনি কোন স্টেটে এখানে লিখবেন, কোন স্টেটটা লিখবেন, আপনি এইখানে চলে আসবেন না, বি দেখে এখানে বি বসিয়ে দেবেন না, কিংবা সি দেখে এইভাবে সিরিয়ালি বসাবেন না। আপনাকে যেটা করতে হবে, ইনিশিয়াল স্টেটটা লেখার পর এখানে ইনিশিয়াল স্টেটের জন্য ট্রানজিশনগুলো লেখা শেষ, ইনিশিয়াল স্টেট ট্রানজিশন লেখার পর আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে যে কোনটার জন্য র নাই, এই যে দুইটা আছে, এই যে দুইটা, রাইট, এই দুইটার মধ্যে এ ট্রানজিশন দেওয়া হয়ে গেছে, because এ এর জন্য কোথায় কোথায় যেতে হবে সেটা করে দেওয়া আছে, বাট এ বির জন্য এখনো এখানে কোনো রো তৈরি করা হয় নাই, সেই জন্য কোনো সারি তৈরি করা নাই, সেই জন্য এখানে আমরা এ বির জন্য এবার করব, right? A B A input থেকে কোথায় যায় এবং এ বি বি ইনপুট থেকে কোথায় যায় সেটা বের করতে হবে, রাইট? তাহলে স্টেট হচ্ছে এ বি। এবার এখানে চলে আসুন, আমাদের স্টেট এইদিকে এ বি দুইটা আলাদা, তাহলে আপনাকে যেটা করতে হবে এই দুটাকে ইউনিয়ন করে নিতে হবে। এ বি স্টেটটা এ দেখে কোথায় যাচ্ছে, এ বি স্টেটটা এ দেখে এ বি এবং এই দুইটার ইউনিয়ন করতে হবে। এ বি স্টেটটা এ দেখে কোথায় যাচ্ছে, এই দুইটার ইউনিয়ন করতে হবে। তাহলে এ বি ইউনিয়ন ফাঁকা সেট, তাহলে এখানে হবে এ বি। তারপর এ বি স্টেটটা বি দেখে কোথায় যাচ্ছে, এ বি স্টেটটা বি ইনপুটটা দেখে যাচ্ছে এ এবং সি তে, তাহলে তাদেরকে একত্রে ইউনিয়ন করলে সেটা কি দাঁড়াবে, এ সি, রাইট? এবার এখানে কোন স্টেট আমরা লিখবো, আমরা আগেই বলেছি আমরা লক্ষ্য রাখবো যে যেই স্টেটের জন্য এখনো পর্যন্ত ট্রানজিশন তৈরি করা হয় নাই অথবা যেই স্টেটের সারি এখনো এখানে আসে নাই, তো সেইটার জন্য আমাদের এবি ট্রানজিশন আগেই বলেছি এগুলো শেষ। এবি ট্রানজিশন, এই যে এবি ট্রানজিশন করা হয়ে গেছে এখন, রাইট? এসি ট্রানজিশন এখনো করা হয় না, অর্থাৎ এসি এর জন্য এখনো কোনো রো তৈরি করা হয় নাই, সুতরাং এবার আমরা এসিতে আসবো। এসি এ ইনপুট দেখলে কোথায় যায় এবং এসি বি ইনপুট দেখলে কোথায় যায় সেটা বের করব। এসি এইখানে চলে আসুন, এ এবং সি এই দুইটা, এ দেখলে কোথায় যাচ্ছে, এ বি ইউনিয়ন ফাঁকা সেট, তাহলে একত্র করলে এ বিতে যাচ্ছে। এবং এ সি বি দেখলে কোথায় যাচ্ছে, এ সি বি দেখলে একটা এ একটা ফাঁকা সেট, দুইটাকে ইউনিয়ন করলে কি হবে, এ হবে, রাইট? তাহলে দেখুন তো যে আমাদের এ বির জন্য অলরেডি হ্যাঁ রো আছে, এ বির জন্য রো আছে, এ এর জন্য হ্যাঁ এর জন্য রো আছে, তাহলে এসির জন্য রো তৈরি করা আছে, হ্যাঁ এসির জন্য রো, তাহলে সবগুলোর জন্য রো কমপ্লিট, তাহলে আর আমাদের কোনো স্টেট লাগবে না, এগুলো দিয়েই হয়ে যাবে। তাহলে আমাদের এবার আমরা কি পেলাম যে আমাদের ডিএফএ তে কতগুলো স্টেট থাকতেছে, এ একটা স্টেট, এ বি আরেকটা স্টেট, এসি আরেকটা স্টেট, তিনটা স্টেট, রাইট? এবার আমরা স্টেটটা এই যে স্টেট ট্রানজিশন টেবিল থেকে স্টেট ট্রানজিশন ডায়াগ্রাম তৈরি করতে পারবো, তো ডিএফএটা তৈরি করতে পারবো। ইনিশিয়াল স্টেটটা হচ্ছে এ ডিএফ এর জন্য, আর ফাইনাল স্টেটটা সেটা লক্ষ্য রাখবেন এইখানে ফাইনাল স্টেট কোনটা হবে। স্টেট ট্রানজিশন টেবিলে nfa এর জন্য যে স্টেট ট্রানজিশন টেবিলে যেটা ইনিশিয়াল ছিল সেটা ইনিশিয়াল থাকবে, যেটা ফাইনাল ছিল অর্থাৎ সি, এখানে দেখতে হবে সি কার কার সাথে আছে, যার যার সাথে সি থাকবে সেটাই হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। যেহেতু সি ফাইনাল স্টেট এখানে, সুতরাং এখানে দেখতে হবে সি কার কার সাথে আছে, সি এখানে এ এর সাথে আছে, সুতরাং সি যত জায়গায় থাকবে যার যার সাথে থাকবে সেটাই হচ্ছে ফাইনাল স্টেট। তাহলে আমাদের ফাইনাল স্টেটটা হচ্ছে এ সি। তো এ ইনপুটটা দেখে কোথায় যাচ্ছে, এ বি তে, আবার এ বি ইনপুটটা দেখে নিজের কাছে ফিরে আসতেছে, আবার এবি এই ইনপুটটা দেখে নিজের কাছে ফিরে আসতেছে, আবার এবি বি ইনপুটটা থেকে এসিতে যাচ্ছে, এবার এসির পালা, এসি এ ইনপুটটা থেকে এবিতে যাচ্ছে, এসি বি ইনপুটটা থেকে এতে যাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত dfa। তাহলে বুঝতে পেরেছেন কিভাবে nfa থেকে dfa করতে হয়। আরও কয়েকটা এক্সাম্পল দেখাবো, আশা করি আপনাদের খুবই ক্লিয়ার হয়ে যাবে। মোটামুটি 4-5টা এক্সাম্পলের মতো বা 6টার মতো এক্সাম্পল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এতটুকু থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।